আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অবগত আছো তোমাদের নতুন বছর শুরু হয়েছে, তোমরা নতুন ক্লাসে উত্তীর্ণ হয়েছো কিন্তু এখনও বই পাওনি। তবে এই বই প্রতিষ্ঠানে না আসলেও এনটিআরসি ওয়েবসাইটে প্রকাশ হয়েছে, আমি সেখান থেকে ডাউনলোড করেছি। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ে কি কি রয়েছে সেগুলো বিস্তারিত আলোচনা করব।
শিক্ষার্থীরা, jagorik ইউটিউব চ্যানেলের জন্য একটি ফেসবুক গ্রুপ ক্রিয়েট করা আছে। তোমরা তোমাদের শিক্ষা সম্পর্কিত যে কোনো সমস্যা আমাদের সাথে সরাসরি শেয়ার করতে সেই গ্রুপে যুক্ত হয়ে নাও। শিক্ষার্থীরা, এই গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে যুক্ত হয়ে নাও।
শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের জীববিজ্ঞান বই। এখানে দেখো কি লেখা আছে, যে বইটি এখন আমরা দেখাবো অর্থাৎ 2025 সালের জন্য যে বইটি তৈরি করা হয়েছে সেটা 2013 সাল থেকে নেওয়া। 2013 সালে এরকম বই প্রকাশ হয়েছিল, কিন্তু এখানে দেখো কি লেখা আছে, 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। যে বইটি আমরা দেখাচ্ছি, যে বইটি তোমরা পাবে পড়ার জন্য 2025 সালে, সেটা 2013 সালের, কিন্তু 2025 সালের শিক্ষাবর্ষের জন্য এটি পরিমার্জিত। তো আমরা সূচিপত্র প্রথমেই দেখে নেই। এখানে মোট 14টি অধ্যায় রয়েছে, অধ্যায়গুলো দেখে নেই। প্রথম অধ্যায় হচ্ছে জীবন পাঠ, যেটি 1 থেকে 16 নম্বর পৃষ্ঠায় রয়েছে। দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু, 17 থেকে 49 পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় কোষ বিভাজন, 50 থেকে 63 নম্বর পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় জীবনী শক্তি, 64 থেকে 83 পৃষ্ঠায় রয়েছে। পঞ্চম অধ্যায় রয়েছে খাদ্য পুষ্টি ও পরিপাক, 84 থেকে 128 পৃষ্ঠা। ষষ্ঠ অধ্যায় আছে জীবের পরিবহন, 125 থেকে 159 পৃষ্ঠা। সপ্তম অধ্যায় হচ্ছে গ্যাসীয় বিনিময়, 160 থেকে 177 পৃষ্ঠা রয়েছে। এরপরে রয়েছে অষ্টম অধ্যায় রেশন প্রক্রিয়া, এটি 178 থেকে 189 পৃষ্ঠা রয়েছে। নবম অধ্যায় হচ্ছে দৃঢ়তা প্রদান ও চলন। দশম অধ্যায় হচ্ছে সমন্বয়। একাদশ অধ্যায় হচ্ছে জীবের প্রজনন। দ্বাদশ অধ্যায় হচ্ছে জীবের বংশগতি ও জৈব অভিব্যক্তি। ত্রয়োদশ অধ্যায় হচ্ছে জীবের পরিবেশ এবং চতুর্থ অর্থাৎ 14 বা চতুর্দশ অধ্যায় হচ্ছে জীব প্রযুক্তি, 305 থেকে 320 পৃষ্ঠা। এই মোট 14টি অধ্যায় আছে তোমাদের এই বইয়ে। এটা হচ্ছে প্রথম অধ্যায়। এখানে বেশ কিছু পাঠ দেওয়া আছে, এখানে বেশ কিছু একক কাজ, দলীয় কাজ দেওয়া আছে তোমাদের এই অধ্যায়ের ভিতর। এই অধ্যায় শেষে অর্থাৎ পাঠগুলো শেষে রয়েছে অনুশীলনের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এরপর রচনামূলক প্রশ্ন, এরপর রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, এরপর রয়েছে সৃজনশীল প্রশ্ন। প্রতিটি অধ্যায়ে এরকম পাঠের ভিতরে অর্থাৎ অধ্যায়ের ভিতরে আছে একক কাজ, দলীয় কাজ। এরপর পাঠ শেষে বা অধ্যায় শেষে রয়েছে অনুশীলনীর জন্য সৃজনশীল প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, এরপর সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন। এই 14টি অধ্যায় এরকম আছে, একক কাজ, দলীয় কাজ, এরপর বহু নির্বাচনী প্রশ্ন। তো শিক্ষার্থীরা, তোমাদের প্রতিটি অধ্যায়ের বা প্রতিটি বইয়ের প্রতিটি অধ্যায়ের প্রতিটি পাঠ আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। এই কিছুদিনের মধ্যেই খুব তাড়াতাড়ি আমরা এই ভিডিওগুলো আপলোড করব। তো যারা এই ভিডিওগুলো পেতে চাও তারা এই jagorik YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।